আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা ডেইলি লাইফ ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমরা আমাদের আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পারছেন যে আমরা কোথায় এসেছি। গত ভিডিওতে তো দেখেছেন যে আমরা কোথায় এসেছি। আমি আমার বাবার বাড়িতে এসেছি, আর তাফসিরের বাবা তার শ্বশুর বাড়িতে এসেছে। আর আমার মা ফুল গাছ অনেক পছন্দ করে, সেটা তো আমি সবসময় আমার ভিডিওতে বলি যে আমার আসলে ফুল গাছ ভালো লাগে কি জন্য, এই যে আমার মায়ের জন্য, সেখান থেকে আমার উৎস। শুধু আমার মা না, আমার খালার বেলকনি ভর্তি ফুলের গাছ, সবাই গাছ অনেক বেশি পছন্দ করে। তো আম্মু অনেক সুন্দর সুন্দর করে এই যে গাছ সাজিয়েছে। এটা হচ্ছে পিটুনিয়া গাছ, দেখেন কত কত ফুল এখন পর্যন্ত ফুটে আছে, একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই যে দেখছেন এই যে নয়নতারা গাছ, এত সুন্দর হয়েছে একটা গাছ, কিন্তু এত সুন্দর এরকম ঝাউ হয়ে আছে, আমার কাছে অনেক বেশি ভাল লাগছে।
আর এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আনকমন একটা কালার।
আর এই যে এটা হচ্ছে অপরাজিতা, নীল অপরাজিতা। মামুনি দেখেন এভাবে সুন্দর করে বাঁশ দিয়ে সাইজ করে আর কি যেন উপর দিকে।
এখানে একদম যেন উপর দিকে উঠে যায় এরকম ভাবে অনেক সুন্দর করে এখানে সবকিছু সেট করে দিয়েছে, আগে থেকেই প্রিপারেশন না হয়ে গেছে।
আর যেহেতু আমরা হচ্ছে সরাসরি ভয়েস দিচ্ছি, তো আশেপাশে থেকে অনেক আপনারা নয়েজ শুনতে পারবেন, সো প্লিজ এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
নয়েজ শুনতে পাবেন, আর এগুলো প্লিজ ইগনোর করবেন।
আর এই যে এটা হচ্ছে কাটা মুকুট, দেখেন হলুদ কাটা মুকুট এত সুন্দর করে ফুটে আছে।
এই গাছটাতে অনেক বেশি ফুল ধরে, সারা বছরই একদম ফুলে ফুলে ভরে থাকে আর প্রচুর ফুল ধরে। এটা কিন্তু বেশি মোটা তাজা না, কিন্তু প্রচুর ফুল ধরে,
আর এই যে আমাদের মানি প্লান্ট, জানি না এত বেশি সেই আমার বিয়ের আগে থেকে দেখছি যে এত সুন্দর একটুখানি লাগালে অনেক সুন্দর ঝাউ হয়ে থাকে। জানি না এত বেশি পরিমাণ যে মানি প্লান্টের যত্ন নেয় আমার মা, কিন্তু তা না, কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে, এটা আমি সব সময় বলি।
সুন্দরভাবে হয়ে থাকে। আর সবচেয়ে বলার যে বিষয়টা, আমি এই মানি প্ল্যান্টটা যতবার দেখেছি ততবারই এরকম ঝোপের মতোই দেখেছি, কখনোই একটু কমে না, বরং আরো বাড়ে। কিন্তু আমাদের বাসাতে যখন আমরা মানি প্ল্যান্টের এত যত্ন করি, সেই মানি প্ল্যান্টগুলো কেন যে গ্রো হয় না আমরা বুঝি না। আর এই মানি প্ল্যান্টে যখন অন্য জায়গায় লাগাইছি তখন কিন্তু এতটা ভালো থাকে না, কিছুদিন পরে কেমন যেন হয়ে যায়। আসলে মামুনির হাতে জাদু আছে, কিভাবে যে কি করে, যত্ন না করলেও অনেক সুন্দর হয়ে থাকে। আর এটা হচ্ছে জেব্রিনা গাছ, এই জেব্রিনা গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই জেব্রিনা গাছ কিন্তু অল্প কয়েকটা ডাল লাগানো হয়েছিল, সেটাও অনেক সুন্দর মতো এসেছে। আর এই জেব্রিনা গাছের কিছু অংশ কিন্তু আমরা যখন দার্জিলিংয়ে ঘুরতে গিয়েছিলাম সেখান থেকেও আর কি এখানে আছে, আবার আমাদের দেশে থেকেও কিছু এখানে কালেকশন করা আছে। তবে এই জেব্রিনা গাছটা কিন্তু এই যে বারান্দার সাথে ঝুলিয়ে অনেক সুন্দর মতো এখানে সেট করা হয়েছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে।
আর এটার পাশেই এটা হচ্ছে মশরুর যে গাছ আছে সেটারই একটা জাতের মতো, বাট এটাতে কিন্তু ফুল ধরে। এই গাছটা আমরা যখন দার্জিলিং গিয়েছিলাম সেখান থেকেই নিয়ে এসেছি এবং এই গাছটা কিন্তু অনেক বেশি সুন্দর মতো মানে গ্রো হয়ে গেছে। মামুনি, বিশেষ করে মামুনির এই গাছটা কিন্তু মানে এভাবে ঝুলিয়ে রাখার কারণে মানে অনেক সুন্দর মতো হয়েছে।
না, মরে গেছে এটা অনেকটা।
যদিও একটু মরা মরা হয়ে গেছে, আসলে বেশি রোদ তো এরা পছন্দ করতে পারে না, আর যেহেতু শীতকালের আর শীতের মধ্যে এগুলো গ্রো হয় এ কারণে কিন্তু এখন একটু কেমন হয়ে গেছে। তো তারপরেও কিন্তু এরকমভাবে ঝুলিয়ে রাখার কারণে অনেক বেশি সুন্দর লাগছে। ভালো লাগাগুলো কিন্তু একান্তই নিজের, তাই যে যেটা ভালো লাগে সেটার জন্য কিন্তু অনেক ডেডিকেশন হয়।
আর এই যে দেখেন খোলা বারান্দায় কত সুন্দর করে মামুনি
মামুনি যেরকম ফুল পছন্দ করে সেরকম আর কি উনি অনেক যত্ন করে কিন্তু বারান্দাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছেন। এই যে খোলা বারান্দাতে কি সুন্দর করে তিনি গাছগুলো অনেক সুন্দর মতো রেখেছেন এবং এ কারণে কিন্তু বারান্দাটা অনেক বেশি সুন্দর হয়েছে।
গাছ লাগিয়েছেন।
এখানেও একটা পিটুনিয়া গাছ রেখেছেন, এই গাছটা ফুল ধরেছে, তো এখন ফুল নাই, কিন্তু গাছটা কিন্তু অনেক সুন্দর হয়ে আছে।
আসলে আমার মা গাছ অনেক পছন্দ করে। সেই ছোট্টবেলা থেকে যখন আমরা আর কি ছোট ছিলাম তখন থেকে দেখতাম যে আমার মা আগিনায় হয়তো কোনো গোলাপ গাছ লাগিয়েছে, কিন্তু সেই গোলাপ গাছে দেখা গিয়েছে একটা ফুল ফুটেছে। আমার মা গল্প করতো সেই ফুলের গাছের নিচে নাকি আমার আম্মু বটি নিয়ে যায় তরকারি কাটাকুটি করতো। মানে তার ফুলের গাছ এত বেশি আগে থেকে পছন্দ ছিল। আর আমাদের এই পাশে আগে অনেক বড় একটা ফুলের বাগান ছিল একদম বাড়ির ভিতরে, বাট আর কি মানে জায়গার অভাবে আর কি সেটা কেটে দিয়ে অন্য কিছু করতে হয়েছে, মানে রুম করতে হয়েছে, যার কারণে যে বারান্দা করে খোলা বারান্দায় আমার আম্মু অনেক সুন্দর আর কি এভাবে গাছ লাগিয়েছে, যেটা দেখতে আসলে ভীষণ রকম ভালো লাগে আমার কাছে। আমি যতবার আসি আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
বাড়িটা যদি ফুলে ফুলে রাঙিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মনটা অনেক ভালো থাকে আর বাসাটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে চায়না বট, এটা বট গাছের মতোই কিন্তু বনসাই টাইপের। এই গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা একটা মাটির টবে সুন্দর মতো লাগিয়ে রেখেছে এবং এটা বারান্দার নিচে রেখেছেন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে বেশ কয়েকটা কাটামুকুট গাছ রেখেছেন। এই কাটামুকুট গাছগুলোর ফুল হচ্ছে একটু গোলাপি টাইপের, এখন ফুল নেই, কিন্তু যখন ফুল ফোটে তখন অনেকগুলো ফুল ফোটে। এটাই যে বারান্দার উপরে সুন্দর করে মামুনি রেখেছেন।
এটা এভাবে ছবি তুলে, এটা এভাবে ছবি তুলে।
এখানে কয়েকটা স্নেক প্ল্যান্ট আছে। এই স্নেক প্ল্যান্টগুলো কিন্তু অনেক গ্রো হয় এবং খুব সুন্দরভাবে মানে হয়। এগুলোকে বেশি লম্বা হয় না, এগুলোকে সম্ভবত ওই যে বার্ডস নেস্ট স্নেক প্ল্যান্ট বলা হয়, মানে পাখির বাসার মতো হয়। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে আর বিশেষ করে ইনডোর প্ল্যান্টে রাখলে অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখানে ক্যালাঞ্চো গাছ আছে, ক্যালাঞ্চো গাছে কিন্তু অনেক ফুল ফোটে আর ক্যালাঞ্চো গাছ কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এখানে একদম ঝোপের মতো ফুল ফুটেছে, এই যে কত সুন্দর লাগছে এই ফুলগুলো। আমার তো পার্সোনালি ক্যালাঞ্চো গাছ অনেক বেশি পছন্দের, আর এটার এত সুন্দর ফুল মানে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আর মনটা একদম ভরে যায়।
আর এই যে আরেকটা পিটুনিয়ার অ্যানাদার কালার দেখেন, এটা অনেক সুন্দর। আমার আম্মু অনেক বেশি পিটুনিয়া পছন্দ করে, আর সে চায় যে পুরা বাড়ি তার পিটুনিয়া দিয়ে ভরে রাখতে যখন পিটুনিয়ার সিজন। এই যে সব এখন প্রায় মরুর পথে, কারণ গরমকাল চলে এসেছে আর পিটুনিয়া তো শীতকালীন ফুল। তো যাই হোক, এই ফাঁকে আমি একটা কথা বলতে চাই প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে। যেহেতু ঈদ, সবাই অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটছে, আমরা অনেক বেশি ব্যস্ত, বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুইটা জায়গা মিলেই। তো ওইভাবে হয়তো আপুরা কমেন্ট করছে, অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে। আবার দেখা যাচ্ছে যে ভিউর পরিমাণটা আগে থেকে কম, স্বাভাবিক, কারণ সবাই ব্যস্ত। আমরা যেরকম ব্যস্ত সেরকম আমাদের প্রিয় আপু ভাইয়ারাও ব্যস্ত। তো আমরা হয়েছে কি সময় মতো হয়তো কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারছি না, হয়তো পড়ছি বাট একটা লাভ ব্রেক দিচ্ছি। তো আপু ভাইয়ারা প্লিজ এই ব্যাপারটা একটু বুঝবেন এবং আমাদের সাথেই থাকবেন। কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি সর্বোচ্চ সব আপুদের ভিডিওগুলো একদম ফুল ওয়াচ করতে এবং সবার ভিডিওতে ইনশাল্লাহ আমরা ভিউ দিচ্ছি আমাদের সাধ্য মতো, যত ব্যস্ততায় থাকি না কেন চেষ্টা করছি আর কি। তো যাই হোক, এটা সবাই একটু বুঝবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ঈদ সবার অনেক সুন্দরভাবে কাটুক, পরিবার পরিজন নিয়ে সবাই অনেক বেশি মজা করুক। এই সময়টা আসলে ফ্যামিলিদের সময় দেওয়াটা খুবই দরকার।
এখানে সিঁড়ি আছে, সিঁড়ির এক পাশে যেভাবে গাছ রাখা ঠিক অন্য পাশেও সেম ভাবে সেম টাইপের গাছগুলো রাখা এবং বলা যায় যে টবগুলো একটু অনেকটা কাছাকাছি। এই জিনিসটা কিন্তু আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি পুরো ভিউটা একটু দেখাচ্ছি। উপরে স্নেক প্ল্যান্ট আছে, তার নিচে আছে হচ্ছে ক্যালাঞ্চো গাছ এবং তার নিচেই আছে হচ্ছে পিটুনিয়া গাছ। এই পাশের পিটুনিয়া গাছটা একটু এরকম গোলাপি টাইপের, আর এই পাশে ছিল বেগুনি টাইপের। এখন আসলে পিটুনিয়া ফুল এরকম যে মানে মরে যাচ্ছে, তো এটা একটু বেগুনি টাইপের। আর এরকম ভাবে সাজানোটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আর এই যে এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, ফুলগুলো সব একদম মানে ঝরে গিয়েছে। বাট আমরা যেখান থেকে ফুলগুলো কিনেছিলাম, আম্মু তো অন্য জায়গা থেকে কিনছে আমার মা, কিন্তু আমরা যে নার্সারি থেকে কিনছিলাম ওনারা বলছিল যে এটা হচ্ছে যখন ফুল শেষ হয়ে যাবে ডালগুলো জাস্ট ছাঁটাই করে দিতে হবে, দেন আমরা আগামী বছর আবার এখান থেকে ফুল পাবো। তো আমি আমার আম্মুকে এটা এসে বললাম আর কি, তুমি যে ডালগুলো মরে গিয়েছে সেগুলো একটু ছাঁটাই করে দাও, দেন এখান থেকে আবার নেক্সট ইয়ার ইনশাল্লাহ হয়তো আমরা আরো অনেক সুন্দর সুন্দর ফুল পাবো।
হ্যাঁ, তবে এই গাছটা কিন্তু মানে মোটামুটি অনেক তাজা এবং সুন্দর হয়ে আছে। আর এই গাছটা দেখেন কি সুন্দর একটা টবে লাগানো, এটা কিন্তু সিমেন্টের নিজেদের বানানো টব। মামুনি এটা আগে বানিয়ে নিয়েছে, তারপরে এটা এই যে মাটিতে হালকা পুঁতে তার উপরে লাগিয়েছেন। এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এখানেও কিন্তু এরকম সিমেন্টের একটা টবে মামুনি এই যে কাটামুকুট গাছ লাগিয়েছেন, এটাও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এখানেও কিন্তু সিমেন্ট দিয়ে সুন্দর করে গোল করে একটা টব বানানো হয়েছে, এটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে।
আর এই যে এখানে একদম রেইন লিলিতে একদম ঝোপের মতো হয়ে গেছে। এটা হচ্ছে অনেক বড় একটা টব। এই টবটাতে রেইন লিলি লাগিয়েছেন মামুনি এবং এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, যেহেতু টবটা অনেক বড়, মাটি অনেক বিশাল, মানে অনেক মাটি, আর এখানে রেইন লিলিগুলো অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ডেজার্ট রোজ। এই গাছটাতে কিন্তু অনেক সুন্দর ফুল ফোটে, ফুলের কালারগুলো অনেক সুন্দর। এখন ছোট, এটার মাথাটা ভেঙে গেছে, কিন্তু তারপরে যে সুন্দর মতো কুশি বের হয়েছে এবং এই গাছটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর যে এখানেও চন্দ্রমল্লিকা রেখেছেন, এই চন্দ্রমল্লিকাতেও আসলে এখন ফুল নাই, তবে গাছটা কিন্তু বেশ তাজাই আছে। আর এখানে এটা হচ্ছে জিনিয়া গাছ, জিনিয়া গাছেও ফুল নাই। আর এগুলো যেহেতু শীতকালীন, তাই শীতের সাথে সাথে ফুলও কিন্তু চলে যায়। এখানে যে পাতাবাহার টাইপের একটা গাছ আছে, আর তার পাশেই আছে গোলাপ গাছ। গোলাপ গাছগুলো কিন্তু মানে দেশি গোলাপ গাছ এবং অনেক সুন্দর মতো ফুল ফোটে।
আর এটা হচ্ছে যে গ্যাজেনিয়া, এটা হচ্ছে অন্য কালারের। আমাদের বাসায় তো দেখেছেন গ্যাজেনিয়া ফুলটা কত সুন্দর হয়। আমি যখন এসে আমার আম্মুকে বলছিলাম, আম্মু তোমার গাছটা তো একদম মরু মরু হয়ে গেছে, আর আমার গাছ মানে বেলকনিতে তো অনেক সুন্দর গ্যাজেনিয়া ফুল ফুটছে। আমার আম্মু তখন বলতেছে কেন এরকম হলো আমার গাছে জানি না। তো যাই হোক, এখানে হলুদ কালারের ফুল ফুটতো, কিন্তু আমাদের যে গাছে যারা দেখছে আমাদের ভিডিওগুলো রেগুলার এখন পর্যন্ত কিন্তু অনেক সুন্দর সুন্দর গ্যাজেনিয়া ফুল ফুটছে। তো আপনাদের একটা কথা বলতে চাই যে আমার মায়ের এই ফুল গাছগুলো বা ফুল বাগানগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে সে ঈদের দিন থেকে আমার ছেলেটা অনেক বেশি অসুস্থ, যার কারণে দেখা গিয়েছে তাফসিরের বাবাই অলমোস্ট মানে ভিডিওতে ভয়েস দিয়েছে রেগুলারিটি মেনটেন করার জন্য, কারণ তাফসিরকে নিয়ে এতটা হেসেল পোহাতে হয়েছে, মানে ও অনেক বেশি অসুস্থ, ওর অনেক বেশি ঠান্ডা লেগেছিল, কিছু খাওয়া দাওয়া করছিল না, মানে অনেক কান্নাকাটি ওকে নিয়ে যাতা অবস্থার মধ্যে দিয়ে আমাদের সময় গিয়েছে, যার কারণে আমি মানে মেন্টালি অনেক বেশি ডিপ্রেসড ছিলাম যে কিছু করব বা মানে এটা আমার কোনো মাথায় ছিল না। তো আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় ছেলেটা আমার এখন একটু সুস্থ। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন একটু ভালো থাকে, সুস্থ থাকে। ওর জন্য আসলে আমি বাড়িতে হয়তো থেকে যাব কিছুদিন, যে একটু ভালোভাবে সুস্থ হলে তো দেন আমি ব্যাক করব। সেই পর্যন্ত একটু আলাদা আলাদা ভিডিও দেখবেন আমাদের তাফসিরের বাবার এবং আমার। আমি যদি সময় পাই অবশ্যই আপনাদের সাথে ভিডিও একটু শেয়ার করব। সবার আগে তো মানে নিজের সন্তানের টেক কেয়ার, তাই না?
এই যে এখানে কৈলাস গাছ আছে, কৈলাস গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম ঝোপের মতো ছড়িয়ে গেছে। এইটা আমাদের এখানে এই যে মানে একটা খোলা ট্যাব আছে, মানে এখানে অনেক সময় বাচ্চাদের গোসল করানো হয়, জিনিসপত্র ধোয়া হয়। তো এখানেই কিন্তু কৈলাস গাছটা অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে, দেখতে কিন্তু খুব বেশি সুন্দর লাগে।
অনেক সুন্দর।
এখানে একটা সুন্দর গাছ আছে, এই গাছটার নাম জানি না, কিন্তু দেখতে কিন্তু অপূর্ব সুন্দর।
মানে এর শেপটাও অনেক বেশি ভালো লাগে।
আমি যখন বাসায় ছিলাম হয়তো এই গাছগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আগের কিছু পুরানো গাছ আবার নতুন কিছু অ্যাড হয়েছে, সেগুলো আজকে একটু দেখিয়ে দিলাম। আসলে আমার মতে যারা যারা ফুল পছন্দ করে, ফুল গাছ, তাদের হয়তো আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যারা ফুল প্রেমী, আসলে আমার তো মনে হয় যে ফুল গাছ বা ফুল পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল, তাই না? আর এটা হচ্ছে যে আমাদের বেসিনের উপরে মানি প্লান্ট রাখা। তো কেমন লাগছে দেখেন, কত সুন্দর। আমি বলি না আমাদের বাসায় মানি প্লান্টগুলো অনেক সুন্দর হয়ে থাকে। তো পরিশেষে একটা কথা বলি, আবার অ্যাড করতে চাই, সেটা হচ্ছে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাতে ভুলে গিয়েছি। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। তো সবার সুস্বাস্থ্য কামনায় সবার ঈদ অনেক ভালো কাটুক পরিবার পরিজন নিয়ে। ঈদের রেশ তো এখনো সবার মধ্যে বিরাজমান হচ্ছে, সবাই হয়তো তার কর্মস্থলে ফিরে যাচ্ছেন, অনেকেই তার পরিবারের সাথে এখনো সময়গুলো কাটাচ্ছেন। তো সবাই অনেক ভালো থাকুন, তা পরিবার পরিজন নিয়ে, সবাইকে নিয়ে, সবার সুস্বাস্থ্য কামনায় আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।